অভিযোগ সংশ্লিষ্ট জেনাব গুলাম দস্তগীর গাজী সাবেক সংসদ সদস্য নারায়ণগঞ্জ এক সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালনকালীন সময়ে গাতোয়াই রুশের সাথে অসঙ্গতিপূর্ণ কোটি একান্ন লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং নিজ প্রতিষ্ঠানের নামে ছয়টি ব্যাংক হিসাবের মাধ্যমে দুশো সাতান্ন কোটি টাকারও বেশি মূল্যের অর্থ হস্তান্তর স্থানান্তর রূপান্তরের মাধ্যমে আয়ের উৎস আড়াল করেছেন মর্মে অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে এই কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু চার দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশ এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু বারোয় সংশ্লিষ্ট ধারায় একটি মামলা অভিযোগ অনুমোদন প্রদান করা হয়েছে অভিযোগ সংশ্লিষ্ট জনাব হাসিনা গাজী সাবেক মেয়র তারাবো পৌরসভা স্বামী জনাব গোলাম দস্তগির মেয়র হিসাবে দায়িত্ব পালনকালীন সময়ে গাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ নয় কোটি ঊনসত্তর লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং পাঁচটি ব্যাংক হিসাবের মাধ্যমে একত্রিশ কোটি ঊনসত্তর লক্ষ টাকারও বেশি সম্পদ হস্তান্তর স্থানান্তর রূপান্তরপূর্বক অসাধু উপায়ে অর্জিত অর্থের উৎস আর করেছেন মর্মে অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে এই কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চার দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশ এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলার রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে বক্তা বহুমুখী সেতু প্রকল্প সহ অন্যান্য গুরুত্বপূর্ণ প্রকল্পের ভূমি অধিগ্রহণে সরকারি খাস জমি গর্বিত সম্পত্তি এবং অন্যের মালিকানাধীন সম্পত্তির ভুয়া রেকর্ড সৃজন করে জাল জালিয়াতি প্রতারণা ও অপরাধজনক বিশ্বাসভঙ্গের মাধ্যমে পরস্পর যুগ সাজসে একে অপরের সহায়তায় ক্ষমতার পূর্বক তেইশটি চেকের বিপরীতে সরকারের নয় কোটি সাতান্ন লক্ষ টাকারও বেশি অর্থ আত্মসাতের অভিযোগে জনাব প্রমোদ রঞ্জন ঘটক সাবেক ভূমি অধিগ্রহণ কর্মকর্তা জেলা প্রশাসকের কার্যালয়ের মাদারীপুর মাদারীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সার্ভেয়ার সার্ভেয়ার সাবেক শাখা সহ বেনিফিশিয়ারিদের মোট তেইশ জনের বিরুদ্ধে দণ্ডবিধি সংশ্লিষ্ট ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইনের সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজু হয়েছে এবার আমরা একটু ভিন্ন প্রসঙ্গে আপনাদের সাথে একটা তথ্য শেয়ার করতে যাচ্ছি এক্সট্রেনির প্রতারক চক্র দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তা কর্মচারী হিসাবে মিথ্যা পরিচয় দিয়ে বিভিন্ন প্রতিষ্ঠান এবং ব্যক্তির বাস ভবনে দুর্নীতি বিরোধী তল্লাশি অভিযান পরিচালনা করছে এবং অর্থ দাবি করছে মর্মে আমাদের কাছে অভিযোগ এসেছে এই ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে প্রতারক চক্র সাধারণ মানুষটি হয়রানি করা সহ দুদকের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টা করছে উল্লেখ্য যে দমন কমিশন অভিযান পরিচালনা করলেই সেই ক্ষেত্রে দুদকের যথাযথ অনুমতি সাপেক্ষে নির্ধারিত পদ্ধতি অবলম্বন করে কমিশনের কর্মকর্তাগণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সহ তল্লাশি অভিযান পরিচালনা করেন এ সময় তাদের নিজস্ব পরিচয় পত্র বহন করতে হয় এবং তাদের নির্ধারিত পোশাক থাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি রেখে দুদক পরিষয়ে কোনো তল্লাশি অভিযানে সংবাদ নিকটস্থ দুদক কার্যালয় বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবগত করানোর জন্য আমরা অনুরোধ করছি এছাড়াও আমাদের যে কোনো ধরনের প্রতারণা এবং অনিয়মের তথ্য পাওয়া গেলে দুদকের টোল ফ্রি হটলাইন ওয়ান জিরো সিক্স নাম্বারেও এবং অথবা দুদকের নিকটস্থ কার্যালয়েও এই সংবাদটা যেন জানানো হয় অভিযোগ কয়টা আপনাদের আমাদের কাছে কিছু অভিযোগ এসেছে সংখ্যাটা সুনির্দিষ্টভাবে আমি আপনাকে জানাতে পারবো না তবে আমাদের কাছে এই সংবাদটা এসেছে যা আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে অবহিত করার জন্য যাতে কেউ প্রতারিত না হয় এটা আমরা আপনাদের প্রধানমন্ত্রী পুতুলের কিছু ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে আমরা দেখেছি ওই বিষয়ে আপনাদের আগে তথ্য আছে কি না আগে তথ্য জব্দ করেছে আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজের পুতুলের নেতৃত্বাধীন প্রতিষ্ঠান সূচনা ফাউন্ডেশনের চোদ্দটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ বিজ্ঞ আদালত থেকে পাওয়া গেছে আপনাদেরকে অনেক ধন্যবাদ